আমাদের এই কর্মসূচি চলছে। বৃক্ষরোপণ হয়ে গেলেই আমরা চারা
হ্যাঁ,
সমিতির সভাপতি শ্রীমতী শৈলবালা রায় মহাশয়া, হলদিবাড়ি পৌরসভার চেয়ারম্যান শ্রী।
আমাদের কুচবিহার জেলাব্যাপী চোদ্দ তারিখ থেকে কুড়ি তারিখ অরণ্য সপ্তাহ চলছে। এই অরণ্য সপ্তাহের ডাকে সাড়া দিয়ে আমাদের হলদিবাড়ি তৃণমূল কংগ্রেসের প্রাথমিক শিক্ষক সংঘ তারা এই ব্যবস্থা করেছেন বৃক্ষরোপণ এবং বৃক্ষ চারাগাছ বিতরণ কর্মসূচি। আজকে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আমাদের কুচবিহার জেলার যুব সভাপতি স্বপন বর্মন এবং জেলা আমাদের অঙ্কিতা অধিকারী থেকে শুরু করে ব্লক তৃণমূল নেতৃত্ব, কাউন্সিলর, আমাদের চেয়ারম্যান হলদিবাড়ি পৌরসভার এবং কাউন্সিলররা উপস্থিত ছিলেন। পঞ্চায়েত সমিতির সভাপতি শৈলবালা থেকে আরম্ভ করে সকলেই উপস্থিত ছিলেন। আজকে প্রায় চারশো চারা বিলি হয় এই কর্মসূচিতে এবং প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও সকলেই চারা গাছ বিতরণের সময় উপস্থিত ছিলেন। তারাও এই চারা গাছ নিয়ে তারা বৃক্ষরোপণ করবেন বলে তারাও সকলেই এই চারা গাছ নিয়ে তারা বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। এবং আমার পাশেই বসে আছেন আমাদের জেলা যুবর সভাপতি স্বপন বর্মন, তার কাছ থেকে শুনে নিন।
আজকে যে কিছুক্ষণ আগে যে বৃক্ষরোপণ কর্মসূচি হলদিবাড়ি সার্কেল প্রাথমিক শিক্ষক সংগঠন, বিশেষ করে হলদিবাড়ি সার্কেল প্রাথমিক শিক্ষক সংগঠনের মূল সভাপতি তমালদা, তমালদার উদ্যোগকে মানে আমরা আন্তরিকভাবে সাধুবাদ জানাই এবং আমাদের সকলকে বিধায়ক মহাশয় সহ কোচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি স্বপন দাও আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং সকল নেতৃবৃন্দ এবং আমরা সকলেই যে আজকে এখানে সামিল হতে পেরেছি এই বৃক্ষরোপণ কর্মসূচিতে, প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেও, মানে আমরা অত্যন্ত আপ্লুত যে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেও এত সংখ্যক, মানে আমরা সকলেই যারা শুধুমাত্র দলের পক্ষ থেকে বলছি না, অন্যান্য দলের বাইরে থেকেও যারা রয়েছেন সকলেই এসে এই বৃক্ষরোপণ কর্মসূচিতে আমরা সকলেই সকলের সাথে সামিল হয়েছি এবং বিপুল পরিমাণে ব্যাপক সংখ্যক হারে চারা গাছ আজকে রোপণ করা হয়েছে পিডব্লিউডি মোড়ে।
এবং চারা গাছ বিতরণও আমাদের বিধায়ক মহাশয়ের হাত ধরে হয়েছে। এবং বৃক্ষরোপণ বলতে গেলে বর্তমান সমাজে যেখানে পরিবেশের যে বাস্তুতান্ত্রিক ভারসাম্য বিঘ্নিত হচ্ছে, এর জন্য তো প্রকৃতপক্ষে আমরাই দায়ী, কারণ পরিবেশ দূষিত হচ্ছে, এত পরিমাণে যানবাহন চলাচল, এই কারণে পরিবেশ দূষণ, এই বায়ু দূষণ, শব্দ দূষণ, এর জন্য প্রকৃতপক্ষে বলতে গেলে আমরা মানবজাতিই দায়ী। তো যাই হোক, এই গাছ লাগাও প্রাণ বাঁচাও, গাছ যে প্রতিনিয়ত আমাদেরকে অক্সিজেন দান করছে এবং গাছ এবং এই সবুজায়নের যে বার্তা যেটা সারা বিশ্বব্যাপী যেভাবে ছড়িয়ে পড়েছে, জনগণকে আরও সচেতন সজাগ হতে হবে। এবং আজকে এই যে হলদিবাড়ি সার্কেল প্রাথমিক শিক্ষক সংগঠনের সভাপতি তমালদাকে অত্যন্ত ধন্যবাদ জানাই, এই মহতি উদ্যোগ উনি গ্রহণ করেছেন এবং আমরা সকলেই আজকে এখানে বিধায়ক মহাশয় সহ সকলেই আমরা যে এসে উপস্থিত হতে পেরেছি এবং এই উদ্যোগ আগামীতেও যাতে প্রত্যেক জনগণের মধ্যে যাতে ছড়িয়ে পড়ে এবং এই উদ্যোগ মানে বলতে গেলে প্রায় প্রতিদিনই যাতে এ ধরনের কোনো কর্মসূচি যাতে নেওয়া হয়, এইটুকুই আমি শুধুমাত্র শিক্ষক সংগঠন নয়, সকলের কাছে আমি এইটুকু কামনা করছি।